আপু দাঁড়ান, আমি বলি, আপনারা কি কিনবেন? এই তুমি বিক্রি করবা? ভাই একটু সাইড দেন তো। 200 টাকা। এই দাঁড়াও, কে? দাঁড়াও, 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 আমি বিক্রি করে দেই রে ভাই, প্রধানমন্ত্রী সেন। আচ্ছা 200 টাকা আপনি। আচ্ছা দাঁড়ান, আচ্ছা আচ্ছা টাকাটা একটা একটা করে ভাই দিচ্ছি, দাঁড়ান ভাই একটু সাইড দেন, একটা একটা করে দেই, একটা একটা করে ভাই, একটা একটা করে দিচ্ছি, দাঁড়ান না, ওই যে ওনারা টাকাটা দেখে এই ছেলের এগুলা।
ভাই প্রধানমন্ত্রী মেকআপ আছে নি?
এই দাঁড়াও, আচ্ছা এটা হাতে নাও, নাও নাও, দিচ্ছে।
হাতে নাও, আগে হাতে নাও। 110 টাকা দিছি।
আচ্ছা 100। আপু এই যে দাঁড়ান, এক মিনিট এক মিনিট। আপু আপনার কত? এই 200 টাকা দিচ্ছে তোমার একটা সেনের। আর কেউ নেবেন? দাঁড়ান দাঁড়ান, না না ভাই, এই যে ছেলেটা নিয়ে এসছে কষ্ট করে। কোনটা কত দিবেন? এবার আসেন, আপনি নিলে এবার আসেন। এটা ভালো ভালো প্রধানমন্ত্রীর সেন্ট। এই ছেলে নিয়ে এসছে গণভবন থেকে চুরি করে, আর পাবলিকের সামনে বলতে পারতেছে না। আপু নেবেন নাকি গণভবনের সেন্ট? এ পাশে আসেন, এ পাশে আসেন। এই ছেলে নিয়ে এসছে আর কি, এ বিক্রি করতেছে। ভাই দাঁড়ান, না না, কত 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 বিক্রি করবে এটা? এটা কত? আপুরে দিয়ে দেই।
এটা দিলে কি সুন্দর হওয়া যাবে ভাই?
এটা সেন্ট, এটা ক্রিম, এটা এই যে ও নিয়ে এসছে, একটু বিক্রি করেছি।
দেহি আছে খারাপ দিয়ে ভাই।
দাঁড়ান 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 ভাই, একটা একটা করে টাকা, এটা নিলে আপনি টাকা ওরে দিয়ে দেন, 100 টাকা দিলে হবে, দেন।
কয় টাকা দেওয়া লাগবে ভাই? আচ্ছা দিয়ে দিব। এগুলা কি দেখি, এগুলা ভাই, এগুলা
হচ্ছে? এই ভাইয়া কে নিলেন এটা? ওই যে পিচ্ছির এটা দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
এটা কত দিব?
আচ্ছা এই ফেস ওয়াশ ভাই, এই প্রধানমন্ত্রী ও নিয়ে এসছে আর কি গণভবন থেকে।
এটা কত দিব? 200 200।
দিছেন আপু টাকা দিছেন? আচ্ছা thank you. আচ্ছা এই সরেন ভাই, আরেকটা আছে প্রধানমন্ত্রীর শ্যাম্পু, এটা যদি কেউ নিতে চান, এই ছেলে নিয়ে এসছে, ওরে বিক্রি করে দিতেছি আমি। আরেকটা আছে মনে হয়, এটা কি ভাই? এই যে ও বিক্রি করতেছে, প্রধানমন্ত্রী ওখান থেকে নিয়ে এসছে। ভাই একটু সাইড দেন ভাই, ও নিয়ে এসছে, ওর সেল দিতেছে, 200 টাকা হলে বিক্রি করবে দুইটা, ঠিক আছে? দেন ভাই, একটা স্মৃতি হিসেবে নিয়ে যান। এবার সারেন, তাহলে আপুদের কাছে সেল দিয়ে আপু 100 টাকা। না না, এই যে এ নিয়ে এসছে গণভবন থেকে, বিক্রি করবে আর কি। এটা 100 টাকা না, দেন দিয়ে দেন ভাই, ও মানে সঙ্গে নিয়ে এসছে, ওরে দিয়ে দেন। এই আমি কিন্তু তোমার সব বিক্রি করে দিছি, এখন টাকা দিবা কত?
টাকা কি ফেস ওয়াশ?
হ্যাঁ হ্যাঁ, ফেস ওয়াশ প্রধানমন্ত্রীর বাবার ওনার মেয়ের হবে।
আচ্ছা 100 টাকা না?
আচ্ছা ভাই আপনি একটা নিছেন না? কত টাকা দিবেন? আচ্ছা ওটা দিয়ে দেন, ও স্মৃতি হিসেবে নিয়ে যাক। এ দাঁড়াও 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 দাঁড়াও, কয় টাকা বিক্রি করছো দেখি? রাস্তায় কিন্তু প্রধানমন্ত্রী সবকিছু বিক্রি করে দিলাম, দেখি ও আমার এখন কয় টাকা দেয়।
এটা কি রে ভাই একটু দেখি,
প্রধানমন্ত্রীর হচ্ছে ফেস ওয়াশ, আপনি হ্যাঁ নিতে পারেন, টাকা দিয়ে নিতে পারেন ওর কাছ থেকে।
এটা আমি নিয়ে যাই। কত টাকা দিব ভাই এটা বলো?
এই কত টাকা? এই বেসো বেসো, আপু নিতে চাইছে একটা দাও।
এটা কি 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 কি
আর একটু সাইড দেন, ক্যামেরা হচ্ছে ওখানে।
ভাই এটা কত দিব?
আচ্ছা আপনি 150 টাকা দেন আপু, নিয়ে যান। ও সব কয়টা নিয়ে এসেছিল, বিক্রি করে দিছে এখানে, সব নিয়ে গেছে, স্মৃতি হিসেবে রাখতে পারেন।
কি কি জিনিসটা কি আগে সেটা দেখি।
প্রধানমন্ত্রীর ক্রিম আর কি, এই যে এটা ও নিয়ে এসেছে গণভবন থেকে।
দেন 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 আমার একটা আর নাই আর নাই আর নাই।
না না হয়েছে, ওই যে আপু নিয়ে নিছে, আর নাই আর নাই, সব বিক্রি হয়ে গেছে। 5টা ছিল, 5টায় বিক্রি হয়েছে।
এই এটা তো ইউজ করবেন, নিয়ে রেখে দেব, 100 টাকা দেই এটা। হ্যাঁ
আপু 150 টাকা দিয়ে দেন, নাহলে 100 টাকা দিয়ে দেন, দেন তো।
তুমি তো পুরো ব্যবসা লাগাই দিছো এখন।
হয়েছে, ও আর বিক্রি করতে পারবে না, সব শেষ। এই শাবাশ! ওর প্রধানমন্ত্রী সব বিক্রি হয়ে গেছে কিন্তু।
নাও।
ওকে 150 টাকা দিছে, ধন্যবাদ আপু। এ কি করবেন আপনি?
এটা নিয়ে আপাতত স্মৃতি রেখে দিব।
হ্যাঁ স্মৃতি, thank you আপু।
হ্যাঁ, যে গণভবনের কিছু না কিছু পাইলাম।
আচ্ছা, মানে গেছিলেন আনতে পান নাই?
আমি ভিতরে যাই নাই, অনেক বেশি ই ছিল, বাট আমার একটা ইচ্ছা ছিল যে আমি একটা জামদানি শাড়ি নেবো, বাট পাই নাই, যাইতেই পারি নাই, ঢুকতেই পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাই হোক,
এখন আমি কয় টাকা বিক্রি করে দিলাম তোমার একটু দেখি। হ্যাঁ
thank you, thank you. টাকাটা বড় বিষয় না, thank you.
হ্যাঁ 960। আয় হায়, প্রধানমন্ত্রীর সেন্ট বিক্রি হয়ে গেল 960 টাকা।